গারুলিয়ায় আয়োজিত তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা থেকে প্রকাশ্যে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের দ্বন্দ্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত কয়েকদিন আগে গারুলিয়া এলাকায় ছট পুজোর এক অনুষ্ঠানে এসে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সেই সভা করে ফেরার পথে সাক্ষাৎ হয় নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সুনীল সিংয়ের সঙ্গে। সেই সময় সুনীল সিংয়ের হাতে পদ্মফুল তুলে দেন শুভেন্দু অধিকারী। সেই বিষয় নিয়ে গারুলিয়ায় আয়োজিত এক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভার মঞ্চ থেকে সুনীল সিংকে কড়া ভাষায় আক্রমণ করলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মঞ্জু বসু। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও তিনি দাবি করেন, সুনীল সিং বিজেপির দিকে পা বাড়িয়ে রয়েছেন আগামী বিধানসভা নির্বাচনে টিকিট পাওয়ার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বললাম তো, হ্যাঁ, এই তো এটা তো
আমরা অলওয়েজ welcome জানাই যে উনি আমাদের মধ্যে এসেছেন এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন।
বিধায়ক একবার হয়ে গেছে, বাই ইলেকশনে বিধায়ক হয়েছিল, ইলেকশন হলে পাবে না, কারণ আমি 2021 সালে যে ইলেকশন হলো সেখানে নিজের ওয়ার্ডই হেরে গেছে এবং বর্ষ মাত্র হয়েছে।
দমদম বারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং
সুনীল সিংকে দেখা গেল না কেন সবাই আজকে প্রতিবাদ?
জগন্নাথ বিদ্যাসভার সম্মানীয় বিধায়ক মাননীয় সোমনাথ স্যার, একটু জোরে হাততালি দিন সকলে মিলে।
ও তো সুনীল সিং তো কোথায় আছে কেউ জানে না। সুনীল সিং কখন তৃণমূল, কখন দল বদল, কারণ সেদিনকে পদ্মফুল উপহার নিয়েছে, এর মানে ইঙ্গিত দিচ্ছে।
আপনার দলে তো টিকিট পেয়েছিল সুনীল সিং।
পেয়েছিল কি তখন ছিল, আমাদের তো দল থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু সেটা বক্তব্য
আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে?
धन्यवाद।
আমন্ত্রণ নিশ্চয়ই জানানো হয়েছে, আসবে কেন?
इस सभा के सभापति
ও তো পা রেখেছে, এখন রেখেছে বিজেপিতে পা রাখছে, যদি আবার টিকিট পায়, কেন তৃণমূলে টিকিট পাবে না?
माननीय सम्माननीय श्री अशोक बाबू जी, हमारे आपके इस गारुलिया म्यूनसिपल के चेयरमैन जी को धन्यवाद।
সেই টিকিটটা পাওয়াই ওর দরকার, ওই স্ট্যাম্পটা দিয়েই তার বিজনেস করবে, এটাই লক্ষ্য।
अभी हमारे इस बीच में उपस्थित हुए इस मंच पे हमारे
মানুষের সেবা করার জন্য বিধায়ক হয় না।
আপনি বলছিলেন মঞ্চে দৌড়ে গিয়ে পদ্মফুল
दमदम बैरकपुर जिला संगठनिक
হ্যাঁ, পদ্মফুল দিয়েছে।
কি আরেকবার যদি বলেন একটু।
आईएनटीटीसी के सभापति लोकप्रिय विधायक सोमनाथ श्याम जी, इस गारुलिया की आप सबों की लोकप्रिय विधायिका, हम सबों की नेत्री दीदी मंजू जी मंच पे उपस्थित पश्चिम बंगाल तृणमूल छात्र परिषद के सभापति हमारे तीर्थांकु भट्टाचार्य जी, बैरकपुर दमदम संगठनिक हिंदी प्रकोष्ठ के सभापति
তা না হলে আচ্ছা, রাজনীতি রাজনীতি এবং ব্যক্তিগত সম্পর্ক কারোর সঙ্গে কারো থাকতেই পারে, কিন্তু যখন রাজনীতির মঞ্চে আসছে তখন তৃণমূলে আমি থাকছি, আমার হাতে তৃণমূলে আমি ঘাস ফুলের আমি মেম্বার, অথচ সে চলে গেল। এটা রাজনৈতিক প্রতারণা, রাজনৈতিক প্রতারণা,
আজকে সবাই দেখা গেল না কেন আজকে সভাতে?
भाई श्री अमित गुप्ता जी, मैं
ওই জন্যই যাইনি, হয়তো আস্তে আস্তে ঘর করছে ওইদিকে, বিজেপিতে যাবে, পদ্মফুল উপহার দিচ্ছে, মানে কি পদ্মফুল উপহার দিচ্ছে, কারণ জেনে গেছে তৃণমূলে হবে না, ওইখানে গেলে পরে কিছু লাভ হতে পারে, সেই জন্যই সে যাচ্ছে, চেষ্টা করছে এবং সে যাবেও তাই।
इस मंच के माध्यम से हमारे तमाम तृणमूल के पदाधिकारीगण, हमारे विधायकगण सब बहुत सारी बात बोले और मेरी आवाज इस अंचल में जहां तक जा रही हो, घर में रहने वाली मेरी माताएं बहनें यहाँ के मेहनत का।
নোয়াপাড়া বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মঞ্জু বসুকে কটাক্ষ করে নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সুনীল সিং দাবি করেন, তিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের ওয়েটিং হিসাবে রয়েছেন। এর পাশাপাশি তিনি 2018 সালে বিধানসভা উপনির্বাচনের সময় এয়ারপোর্টে গিয়ে বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন বলেও মঞ্জু বসুকে মনে করিয়ে দেন।
আমাকে কোনো ইনভাইট করা হয়নি। আমি তৃণমূল কংগ্রেসের ওয়েটিং লিস্টে আছি, ওয়েটিং লিস্টে আছি। কখনো আমাদের জানানো হচ্ছে না 2024-এ এমপি ইলেকশনের পরে।
না, জানা হচ্ছে না।
কেন?
কেন এটা পার্টি বলতে পারবে, আমি বলতে কেন ওটা আমি শব্দ বলতে পারবো না, এটা পার্টি বলতে পারবে।
আজকে প্রতিবাদ সভা আপনাদের প্রতিবাদ বিধায়িকা বলেছেন যে কখন তৃণমূলে কখন বিজেপিতে পদ্মফুল দৌড়ে গিয়ে পদ্মফুল দিচ্ছে।
দেখুন, বিধায়িকা কি বলেছেন, আরো কোনো বিধায়ক বলেছে? এই বিধায়িকা কি বলেছেন, এই বিধায়িকার মতন নেই। দুয়ারে সরকার যখন হচ্ছে, দুয়ারে বিধায়িকা নেই। নওপাড়া বিধানসভাতে বিধায়িকা কেউ পায় না, বাড়িতে গেলেও পায় না, আর গেলেও 3 ঘন্টা বসতে হয়। তো উনি দুয়ারে সরকার, উনি বিধায়িকা, আর দুয়ারে বাড়িতেও বিধায়িকা নেই। আমি বিধায়িকার নামে বলছি। আর বিধায়িকা কি বলবেন আমার ব্যাপারে? 2011-তে উনি যখন দাঁড়িয়েছিলেন তখন আমি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান, উনার 9000 ভোটে লিড দিয়েছিলাম। ইয়েস, 2021-এ পুরো নওপাড়া বিধানসভা হেরেছিলেন উনি, সব জায়গায় হেরেছিলেন। গারুলিয়া আমি 3300 ভোটে লিড দিয়েছিলাম। 2018 বাই ইলেকশন হয়েছিল, তৃণমূল কংগ্রেসে 21,000 ভোটে আমি লিড দিয়েছি। আজকে পরিস্থিতি এমন হয়ে গেছে 1500 মধ্যে এসে গেছে।
আপনি তো তৃণমূলের বিধায়ক ছিলেন নওপাড়া বিধানসভা।
যতদিন ছিলাম জিতিয়েছি তৃণমূল পার্টিকে, যখন তখন ভোট হয়ে, যখনই ভোট হয়েছে 2011 থেকে আমি প্রত্যেক বছর প্রত্যেক ইলেকশনে আমি তৃণমূল জিতিয়েছি। তার মানে এটা নাকি আমি জিতিয়েছি, মমতা ব্যানার্জির আশীর্বাদ, আমাদের পরিশ্রম, আমাদের কর্মী পরিশ্রম জন্য আমরা তৃণমূল কংগ্রেস জিতিয়েছিলাম। উনি বলছেন আমাকে যে কবে তৃণমূল কবে বিজেপি। 2018-তে বাই ইলেকশন হয়েছিল, উনি এয়ারপোর্টে বসেছিলেন, ভারতীয় জনতা পার্টি প্রার্থী হওয়ার জন্য এয়ারপোর্টে উনি বসেছিলেন। উনি বললে শোভা দেবে না, উনি যত যত বলবে আমার ব্যাপারে মানুষ, নওপাড়া মানুষ অন্তত নেবে না।
প্রার্থী নাম বেরিয়েছিল, যাওয়ার ইচ্ছা ছিল আজকে?
দল বলতে নিশ্চয়ই যেতাম, দল বলিনি যাইনি, ওয়েট করছি।
ওয়েটিং আছে,
নিশ্চয়ই ওয়েটিং লিস্টে আছি।
কি করবেন তাহলে?
দল নিশ্চয়ই বুঝতে পারবে, দল যখন সময় আসবে ঠিক আমার ডাকবে।
এখন তাহলে কি
আছি, পার্টিতে আছি। পার্টি যতদিন বলবে না কি পার্টিতে তুমি নেই, তারপরে চিন্তা করবো কি করা যাবে না করা যাবে। দেখুন, রাজনীতিকে বলা যায় না, রাজনীতি কখন যখন তখন রাজনীতিতে পলিটিক্স চেঞ্জ হতে পারে, যখন তখন চেঞ্জ হতে পারে।
আপনি বিজেপিতে যোগদান করার জন্য এক পক্ষ এগিয়ে রেখেছে।
না না, এখন কোনো এসব কোনো ব্যাপার নেই। বিজেপিতে এক পা এগিয়ে নেই আর পিছিয়েও নেই। পলিটিক্সের সব কিছুই সম্ভব আছে।
তাহলে দৌড়ে যাবেন কেন?
নিশ্চয় যাব, কেন যাব না? যদি আজকে আমার নেত্রী মমতা ব্যানার্জি যদি এখানে ঘুরতে যান, আমি যদি উনি দেখেন, আর যদি উনাকে আমি দেখি, আমি ওর থেকে বলছে না 140 স্পিডে গেছে, 210 স্পিডে গিয়ে ওনার সাথে নমস্কার করবো। কেন? 2090 সাল থেকে মমতা ব্যানার্জি থেকে, 1990 থেকে মমতা ব্যানার্জির সঙ্গে আছে, এরা কোথাও ছিল না। এরা কি বলবে?
1990 থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি আছি। আমি টেলিফোনে দিদির সঙ্গে কথা বলতাম 2090 থেকে, 95 থেকে। এরা কোথায় ছিল? আমার ব্যাপারে যদি এরা যতই বলবে, ও তো তৃণমূলের ক্ষতি হবে। আমার ব্যাপারে যত গারুলিতে চেঁচাবে, খাস করে মঞ্জু বসু, আরো তৃণমূল দলের ক্ষতি হবে। আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, আমার ব্যাপারে আপনার গারুলিয়া নোয়াপাড়া বিধানসভা, অন্তত এখানকার বিধায়িকা বলবেন না, উনার বলার শোভা দেয় না। যদি অন্য কোনো বিধায়ক বলতো তাহলে মানুষ মেনে নিত। এ বিধায়কের কোনো মানুষ মানে না। উনি বলছেন 2021-এ জিতেছি, নিশ্চয় জিতেছেন, আপনার দয়ায় কি জিতেছেন নাকি? জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী দয়াতে জিতেছে। আপনার দয়াতে আপনি 10টা ভোট পাবেন না।
আক্ষেপ হচ্ছে যে দলে এরকম ভাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।